হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমার পেজে Content Monetization Policy issue চলে এসেছিলো। আমি কিভাবে এটা সলভ করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা পোস্ট দেওয়ার পর অনেক আপুরাই আমার কাছে জানতে চেয়েছিল যে এটা আমি কীভাবে সলভ করেছি, তাই এই ভিডিওটা আপনাদের জন্য। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনি আপনার পেজে চলে যাবেন। ফেসবুক পেজে গিয়ে আপনার সি the dashboard এখানে চলে যাবেন। এখানে গেলে আপনার মনিটাইজেশন অন হতে যেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে সেগুলো আপনি দেখতে পাবেন। কোনো সমস্যা থাকলেও এখানে সেটা ক্রস চিহ্ন হয়ে থাকে। যেরকম আমি মনিটাইজেশনে চলে গেলাম, এরপর আমার লাইভ অ্যাডে চলে গেলাম। লাইভ অ্যাডে গিয়ে আমার কী কী ক্রাইটেরিয়া পূরণ করতে হবে সেগুলো এখানে দেখাচ্ছে। আমার Content Monetization Policy issue এখন ঠিক আছে, কিছুদিন আগে এটা ক্রস ছিল। আপনাদের যাদের ক্রস আছে তারা কি করবেন, তাদের জন্য এই ভিডিওটা। এর জন্য আপনারা চলে যাবেন আপনার পেজের সেটিংসের ওখানে। সেটিংসের ওখানে যেয়ে সাপোর্ট অ্যান্ড ইনবক্সে যেয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে এখানে সাপোর্ট ইনবক্স যেটা আছে ওখানে আপনার কোন ভিডিওতে কী সমস্যা এখানে সব কিছু দেখাবে। কোনো ভিডিওতে কপিরাইট ইস্যু আসলেও সেটা এখানে দেখাবে। ওই ভিডিওটা অবশ্যই ডিলিট করতে হবে। আর কোনোভাবেই গানটা ডিলিট করার চেষ্টা করবেন না, সম্পূর্ণ ভিডিওটাই ডিলিট করার চেষ্টা করবেন। তারপরে এখানে সবুজ চিহ্ন নো ভায়োলেশন দেখাবে। এরপরে আপনার কাজ শেষ। আপনার পেজের সবগুলো কন্টেন্ট অরিজিনাল হলে আপনি রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেমে গেলে একটু টাইম লাগবে এখানে যেতে। এরপর আপনার পেজের যেই সমস্যাগুলো সেগুলো লেখার চেষ্টা করবেন। ইনক্লুড দেবেন এখানে, দিয়ে আপনার পেজ সিলেক্ট করবেন। নিচে যে পেজ সিলেক্ট করে ডেসক্রাইব the issue, এখানে আপনার যেই সমস্যাগুলো সেগুলো করবেন। আমার যেহেতু এখানে কপি করা আছে আমি পেস্ট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমার এই কপি পেস্টটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। শুধু এই প্রবলেম থাকলে আপনারা এটা দিয়েই কাজ চালাতে পারবেন। এরপর আপনাদের ইস্যু ফেসবুক টিমের কাছে ভালো মতো ডেসক্রাইব করে একটা অ্যাটাচমেন্ট দিতে হবে। নিচে যেখানে অ্যাটাচমেন্ট লেখা আছে এখানে যে আপনার যে সমস্যার ছবি তুলে রেখেছিলেন সেটা আপলোড করতে হবে। আপলোড ফ্রম ফোন দিয়ে ফোনের গ্যালারি থেকে আপনাকে সেই ছবিটা সিলেক্ট করে এখানে দিতে হবে। এই ছবিটা চলে এসেছে, আমি এখানে দিয়ে এখন আপনারা উপরে সেন্ড রিপোর্ট যেটা আছে এটাতে সেন্ড করে দেবেন। ব্যাস, আপনাদের কাজ শেষ। সেম প্রসেসটাই আপনারা চার পাঁচ দিন পর পর দুই তিনবার রিপিট করবেন। দুই তিন সপ্তাহের মতো লাগে ঠিক হতে। এরপর আপনারা কি করবেন, আপনাদের পেজে অবশ্যই দু তিনটা লাইভ করার চেষ্টা করবেন। লাইভ ভিডিও করলে আপনার পেজের ভিডিওগুলো অরিজিনাল মনে হয়, আর অবশ্যই ফেস দেখানোর চেষ্টা করবেন। এরপর অনেকে আমার কাছে জানতে চেয়েছিল আমি কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করি। এর জন্য আমি ইনশট অ্যাপে চলে যাব। আপনারা যে যে অ্যাপ থেকে ভিডিও এডিট করেন সেই অ্যাপে চলে যাবেন এবং অ্যাপে গিয়ে মিউজিক অপশনে গিয়ে আপনার যে মিউজিক আপনি দিতে চান সেটা সিলেক্ট করে ভয়েস ইফেক্ট নামে একটা চেঞ্জ আছে, এই ভয়েস ইফেক্টে গিয়ে বিভিন্ন ভয়েস চেঞ্জিং আপনারা দেখতে পাবেন। সেই গানটার একটু ভয়েসগুলো চেঞ্জ করে দিবেন, তাহলে এই গানের আর কপিরাইট আসার কোনো কারণ থাকে না এবং এটা আপনার পেজের নামে হয়ে থাকে। ব্যাস, এটা সেভ করলে আপনার হয়ে যাবে সব সমস্যার সমাধান। গানে কপিরাইট ইস্যু আসবে না, আর গানটা আপনার পেজের নামে হয়ে থাকবে, তাই রিয়েলি মনে হবে। ব্যাস, সেভ করা হয়ে গেলেই আপনারা ভিডিওটা আপলোড করতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।